এরকম একটা ম্যাগনেটিক পাওয়ারে চলে গেছেন। আকাশের সৌরজগতের সূর্য যেভাবে তার মহাজাগতিক ক্ষমতা দ্বারা, ম্যাগনেটিক পাওয়ার দ্বারা মহাবিশ্বকে ঘোরাচ্ছে, ঠিক, এবং সে যার উপর আলো পড়ছে, চাঁদের উপর আলো পড়ার সাথে সাথে চাঁদ আলোকিত হচ্ছে, আলোটা চাঁদ সরাই নিয়ে যাচ্ছে, জন্য আমাবস্যা হয়ে যাচ্ছে।
আপনার কাছে আমি বুঝতে পারছি
নিউজ যেটা উনি বললেন, প্রধানমন্ত্রীর রুমে যদি কোনো একটা নেতা ঢুইকে 3 মিনিট দরজাটা বন্ধ করে খালি থাকতে পারতো, বেরোয়ার পর সে বিশাল নেতা। সব পলিটিক্যাল লিডারের নেতারা যদি ট্রান্সপারেন্ট হন, এখানে বিরোধ হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে এই রবি ঠাকুর আর নজরুল যখন একসাথে বসে এখানে লড়াই হয় না, কিন্তু রাজ্জাকের সাথে রবি ঠাকুরের বসায় দেন, দেখবেন মারামারি হবে। এই যে সামরিক শাসন দেশে আসছে দুইবার, 1/11 আসছে, তারপরে যে এই ইউনূস সরকার আসলো, এই দায়টা কার? সবাই আসার আগে তো রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল, নাকি আমার বাবা ছিল?
না, মানে ছিলেন যে বাংলাদেশ সরকারের যে এখন যে অবস্থা, কাঠামোগত একেবারে একটা ভিত্তি অর্থে নাই, সাংবিধানিক ভিত্তি নাই, সেটি ঠিক করা আগে জরুরি নাকি নির্বাচনের একটা ডেট দেওয়া জরুরি? আর একটা কথা বলছেন যে এই সরকারের ভিতরে যারা আছেন তারা হয়তো অনেকেই এই অভ্যুত্থানের যে চেতনা সেটি ধারণ করে না,
আমরা সরকারকে যে বিষয়গুলো বলি, যে কোনো ঘটনার জন্য দায় সরকারকে নিতে হয়, কিন্তু আপনাকে প্রথম বিবেচনায় নিতে হবে বাংলাদেশে বর্তমান যে সরকারটা আছে, বাংলাদেশ জন্মের পরে, পৃথিবীর আলাপ বাদ দিলাম, বাংলাদেশ জন্মের পরে এরকম সরকার আপনি বাংলাদেশে দেখছেন কি না, যে একটা সরকার যদি এরকম দুইটা ভাগ করি, এই পাশে হইল পতিত সরকারের রাষ্ট্রপতি আর এই পাশে হইল এন্টি আওয়ামী লীগ একটা সরকার। এইটা জন্মের পরে দেখছেন আপনারা? দেখেন নাই। তো এই পিকুলিয়ারিটি আপনাকে মাথায় নিতে হবে, যেটা নিয়ে কাজ করতেছে আজকে 11 মাস। এক নম্বর। দুই নম্বর, আপনি কি দেখছেন আমাদের দেশে সরকার ঠিক করবেন কিভাবে?
তো সেগুলো ঠিক করছে না কেন?
আপনি যে কোঅপারেশন বললাম না একটু আগে, ইউনূস সরকারকে সবাই কোঅপারেট করতেছে, তাতে সে 11 মাসে তালমাতাল, এটাকে বলে কোন কোঅপারেশন? এক জায়গায় বিরোধিতা করে 15 বছর ক্ষমতায় থাকলো সে, আর আপনারা কোঅপারেশন করে তার 11 মাস রাখতে পারতেছেন না। আপনাকে বুঝতে হবে এটা কোন কোঅপারেশন। আমার এই মিথ্যা বলার কিছু না, আমি যা বিশ্বাস করি আমি তাই বলছি। কারণ আপনি এটা দেখেন না যে ওই পাশে তো আওয়ামী লীগ রাষ্ট্রপ্রধান, আর এই পাশে এন্টি আওয়ামী লীগ বসে আছে, আপনি এটা কিভাবে মিলাবেন? এক। দুই, আমাদের দেশে শাহাবুদ্দিন সাহেব টেক ওভার করছিল, আমাদের দেশে লতিফুর রহমান নির্বাচন করছে, ওই যে যেটাকে বলে তত্ত্বাবধায়ক সরকার 3 মাস 6 মাসে নির্বাচন করে যেটা গেছে, তারা ছিল কোথায় আসছিল? জাস্ট সরকার বলতে যাবো যে সে লোকগুলো চলে গেছে, টোটালটা সাজানো ছিল, আপনি এসে বসেছেন, নির্বাচন দিয়ে চলে গেছেন। আর এবার কি হয়েছে, অর্ধেক তো বললামই আওয়ামী লীগ আছে, তারপরে কি বায়তুল মার্কেট খতিব পলাতক, বাংলাদেশ ব্যাংক গভর্নর পলাতক, বিচারপতিরা পলাতক, 626 জন ক্যান্টনমেন্ট আশ্রয় নেওয়া, এ কোন দেশ? আপনি সেই দেশে চট করে চাইতেছেন। আবার এই বেনজির বলেন, আজিজ সাহেব বলেন, বেনজির সাহেব বলে গেছে আমাদের 90% পুলিশ এখনও আওয়ামী লীগের, প্রকাশ সেগুলা। তা আপনি কি করবেন? 16 বছর যারা নিয়োগ দিছে সেই লোকগুলো আপনি কোথায় বদল করবেন? একতলাটা দুই তলায়, দুই তলাটা সাততলায়, সাততলাটা নয় তলায়, লোক তো সেই একই। কোথায় আছেন আপনি? আপনি তো সব কিছু কনসিডার করতে হবে। তারপরে আপনি বলেন এই যে কত কনফিউজিং কথাবার্তা, কত কন্ট্রাডিক্টরি। আলী রিয়াজ বসছেন ঐক্যমত্যের ইয়েতে, উনিকে বিদেশি নাগরিক, এই বিতর্ক আছে। তো বিদেশি নাগরিক যখন চালাইতে পারবে না, বিদেশি নাগরিকের আলোচনায় যাচ্ছেন কেন?
ওয়াই আপনি যাচ্ছেন কেন? Make yourself determined, আমি যাবো না। আপনি যদি ওইটাই মনে করেন তাহলে বিদেশি নাগরিক অধীনে যাচ্ছেন কেন? একদিকে বিদেশি নাগরিক বলতেছেন, আবার যাচ্ছেন। এইদিকে ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দলটা রাজনৈতিক, তারা এখানে বলতেছে অমুক দুজন উপদেষ্টার এবং খলিলুর রহমান সাহেবের পদত্যাগ চাই।
পদত্যাগ চাই।
আবার লন্ডনে গিয়ে সেই খলিলুর রহমান তাদের যে মাথা, সবচেয়ে বড় মাথাটা, তাকে রিসিভ করে এবং সে সেটাকে অ্যাকসেপ্ট করতেছে, এন্ডোর্স করতেছেন। তাহলে আপনি কি করবেন? আপনি এটা সামাল দিবেন কিভাবে? এই সরকার আসার পর 200 আন্দোলন হয়েছে, এই সরকার আসার পর সরকারি কর্মচারী আন্দোলন হয়েছে। কোনো রাজনীতিবিদ মাঠে নেমে বলছে, এই মিয়া এত নির্বাচিত সরকার না, তোমরা কেন তাকে ডিস্টার্ব করছো, একটা নির্বাচন দেওয়ার জন্য সুযোগ দাও। আর তারা আসার পর যে আন্দোলনগুলো করছে, এটা তো এই সরকারের ক্রিয়েশন না, এটা তো আগের দাবি দেওয়া তাদের নিয়ে আসছে এই সরকারের সময়। আমরা কিন্তু কেউ বলি নাই যে ভাই তোমরা কেউ ডিস্টার্ব করো না, ওনাকে সুস্থ মস্ত কাজ করতে দাও, উনি একটা নির্বাচন দিয়েছে, কেউ বলি নাই। আমরা মুখে আমরা যতই বলি, কোনো রাজনৈতিক দল এটা বলে নাই। হয়তো কি না হয়তো পরের কথা, that would have been a part of cooperation, সেটা আমরা দেখি নাই। তা আপনি সরকার কি করবেন? আপনি ফুল টাইম টালমাটাল করতেছেন। বিচারপতি ভাই একটা কথা বলছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন আপনি, বাংলাদেশের ক্ষমতার পালাবদল বহুত হয়েছে, হয়েছে না? পালায় গেছে কে? এক শেখ হাসিনা। সংবিধানকে আপনাকে পারমিশন দেয় যে আপনি ক্ষমতা থেকে চলে যাবেন, আপনার সাংবিধানিক দায়িত্ব বুঝাই দিয়ে যেতে হবে আপনাকে। আপনি কোথায় গেছেন? সংবিধান তো ডাস্টবিনে ফেলে দিয়ে আপনি চলে গেছেন। আপনার সংবিধান তোমার ডাস্টবিনে, মুক্তিযুদ্ধের চেতনা সহ আপনি চলে গেছেন। আপনি এটা কি করবেন? আপনি সংবিধানের দায়িত্ব ছুঁড়ে মেরে চলে গেছেন, এটার কৈফিয়ত কি? কাকে দায়িত্ব বুঝাই দিয়ে গেছেন? আপনি যে নির্বাচন চান, আমাকে দায়িত্বটা বুঝাই দিছে কে? আমাকে বসাইছে সংবিধান 106 ধারায় সুপ্রিম কোর্টের ব্যাখ্যা মোতাবেক। তারপরে দয়া করে উনি টাইম দিছেন যে আমি জুন 26-এর মধ্যে চলে যাব। সে টাইম দিতে বাধ্য না, কারণ তার ওই শর্তের ভিতরে টাইম নাই। আমি কতদিন মেয়াদ বলে দিছে? সুপ্রিম কোর্টের 106 ধারায় যে রেফারেন্স আসছে তাতে কি বলছে ওনার কাজ কি, উনি থাকবেন কতদিন? কিছুই বলেন নাই। উনি বলছেন যে আমি চলে যাব। আমি এখন মনে করি রাজনৈতিক দলের যে কাজগুলো, সাধারণ মানুষের কথা বলছে একটা, সংবিধান নিয়ে ভাবে না। পৃথিবীর কোনো দেশে সাধারণ লোক সংবিধান নিয়ে ভাবে না, সংবিধান নিয়ে কাজ করে লিমিটেড লোক, হাতে গোনা লোক সংবিধান নিয়ে কাজ করবে, তারপরে সেটা আপনি এক্সিকিউট করবেন। এই যে আপনি আজকে কতদিন ধরে চলতেছে, ইউনূস সাহেব একটা অথর্ব লোক, রাজনীতি বোঝেন না, কিচ্ছু বোঝেন না। রাজনীতির উদ্দেশ্য তো ক্ষমতায় যাওয়া, এ যারা ভোট চায় তারাও তো ক্ষমতায় যাবে, তারপরে ক্ষমতায় ইউনূস সাহেব চলেই গেছে। রাজনীতি বুঝেন না, উনি ক্ষমতায় গেছেন, আর আপনারা রাজনীতি বুঝেন, তারা তার কাছে নির্বাচন চাচ্ছেন যে নাকি বিদেশি লোক নিয়ে দেশ গঠন করতেছে। সেই বিদেশি লোক মানেন না, তার সাথে আলোচনায় গিয়ে বসতেছেন। মানে আমি ঠিক বুঝি না যে কোন পদের লোক, আমরা কোথায় আছি, এটা আপনার সমাধান কি করবেন? কঠিন পরিস্থিতি। আজকে এতদিন ধরে আলাপ আলোচনা করে ইমেচিউর্ড ইউনূস সাহেব রাজনীতি বোঝেন না, এনজিও চালান, কিন্তু ম্যাচিউর্ড রাজনীতিবিদরা গিয়েও তো একটা ঐক্যমত্য আসতে পারলেন না যে তাড়াতাড়ি এগুলো সমাধান করে একটা নির্বাচনে আমরা যাই।
এখন এই পরিস্থিতি এমন হইতেছে, সবাই যেভাবে আলাপ করতেছে,
না, ঐকমত্য আসবে কীভাবে? ঐকমত্য আসতে গেলে যে সিচুয়েশন হচ্ছে যে অনেক রাজনৈতিক দল যারা বিভিন্ন সময় ক্ষমতায় আসছে তাদের ক্ষমতায় যাওয়ার পথটা রুদ্ধ করা হচ্ছে।
ঐক্যমত্যে আসতে গেলে আপনি ইয়েস, এই দায়টা কার? এই যে সামরিক শাসন দেশে আসছে দুইবার, 1/11 আসছে, তারপরে যে এই ইউনূস সরকার আসলো, এই দায়টা কার? সবাই আসার আগে তো রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল, নাকি আমার বাবা ছিল?
না মানে রনি ভাই যদি বলেন যে ভাই কিন্তু একটা কথা বলছে যে ডক্টর ইউনূস বাধ্য না একেবারে নির্বাচনের ডেট দিতে,
না না না, সেটা তো উনি প্রথমেই বলে দিয়েছেন। উনি যখন আসলেন, আসার পর উনি কিন্তু তখন বললেন যে আমাকে আপনারা এনেছেন, একে এয়ারপোর্টে বলেছেন আমার কথা শুনতে হবে, মেসেজ is very clear.
শুনতে হবে।
এবং এখন পর্যন্ত দেখেন আমরা সবাই লাফালাফি করছি, কিন্তু উনি কিন্তু রেসপন্ড করছেন না, উনি খুব কম কথা বলছেন। এবং উনি সেই প্রথম দিন থেকে এসে যে কথাগুলো বলছেন সেই কথার বাইরে আমরা কিন্তু তাকে নিতে পারিনি এখন পর্যন্ত। আমরা তাকে লন্ডন পর্যন্ত নিয়েছি। এখন আমরা বলছি যে অনেকে বলছে যে উনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে ইজ্জত রক্ষা করেছেন, আবার ওনার পক্ষের যারা লোকজন আছেন তারা বলছেন যে তারেক রহমান সাহেবের সাথে যদি ইউনূস সাহেব দেখা না করতেন তাহলে তারেক রহমান সাহেবের ইজ্জত থাকতো না। তো এগুলো নিয়ে বিতর্ক হচ্ছে, কিন্তু অবাক করার ব্যাপার হলো উনি একটা টু শব্দ করেন নাই, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং দ্বিতীয়ত হলো ওখানে যে ভাষাগুলো আসছে, তারেক রহমান সাহেব তাকে যখন জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন, উনি কিন্তু খুব নির্লিপ্তভাবে বলছে এই যাচ্ছে, এই যাচ্ছে। তারপরে আমার আম্মা আপনাকে সালাম দিয়েছেন, আচ্ছা তাকেও আমার সালাম দিয়েন। তাহলে মানে এই যে বিএনপি যেভাবে বলে যে খুব পাত্তা টাত্তা দিচ্ছে বা এত কিছু হচ্ছে, কিন্তু ওনার এই দুটো ল্যাঙ্গুয়েজ, তারেক রহমান সাহেব জিজ্ঞেস করছে আপনার শরীর কেমন, উনি বলছে যে এই যাচ্ছে, এই যাচ্ছে। তারপরে আবার বললো যে আম্মা আপনাকে সালাম দিয়েছেন। তাতে তো বোঝা গেল যে তার যে সুপ্রিমেসিটা, সেই সুপ্রিমেসিটা তিনি কিন্তু এখন পর্যন্ত ধরে রেখেছেন। দুই নম্বর হলো যে তিনি তার ক্ষমতার একটা চৌম্বক শক্তি আছে, সেই চৌম্বক শক্তিটা শেখ হাসিনার মতোই, শেখ হাসিনার চাইতেও বেশি আমার কাছে মনে হচ্ছে। তিনি যার হাতে আশীর্বাদ দিচ্ছেন, যাকে ফু দিচ্ছেন, সেই বিএনপি জামাত সব লোকগুলো তার পিছিয়ে পিছিয়ে ঘোরাফেরা করছে। এখন তিনি যদি বলেন আজকে আমি নেতা বানালাম মাহফুজ সাহেবকে, সব লোক মাহফুজের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। তিনি যদি বলেন যে আজকে আমি তাসনিম জারাকে সেই দলনেতা বানালাম, বিএনপি সব লোক তাসনিম জারার কাছে ঘুরে বেড়াবে। আমি আজকে নাহিদকে দায়িত্ব দিলাম, সবাই নাহিদের কাছে যাচ্ছে। এখন উনি ওনার যে জাদুর কাঠিটা, উনি ওনার এই জাদুর কাঠিটা উনি এটা রিভলভিং রেখেছেন। রিভলভিং রাখার পরে কখনো বদিউল আলম মজুমদার, কখনো আলী রিয়াজ সাহেব, তারপরে শেষে কখনো সরফরাজ সাহেব, কখনো নাহিদ, কখনো সার্জিস, কখনো মাহফুজ, কখনো আসিফ নজরুল, মানে কখনো রেজওয়ানা, কখনো সেই আফিল সাহেব, মানে আকিজ সাহেবের ছেলে যে যাকে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে, মানে উনি যার হাতেই এই জিনিসটা দিচ্ছেন, কখনো আলিমা মজুমদারের কাছে যে জিনিসটা দিচ্ছেন, সব মানুষ তার পিছনে পঙ্গপালের মতো ঘুরছে।
পাওয়ারফুল হয়ে যাচ্ছে।
না না, তার পিছনে পিছনে সবাই ঘুরছে, কেউ প্রশ্ন করছে না। মানে রাজ্জাকী ভাই যেটা বললেন যে মূল ব্যাপার হলো গণতন্ত্রের মেন জিনিস হলো প্রশ্ন করা। এখন কেউ তো ওনার নেতৃত্বটাকে, ওনাকে তো দূরের কথা, উনি তো আকাশের চাঁদ। এটা দ্বারা বোঝাতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এরকম একটা ম্যাগনেটিক পাওয়ারে চলে গেছেন। আকাশের সৌরজগতের সূর্য যেভাবে তার মহাজাগতিক ক্ষমতা দ্বারা, ম্যাগনেটিক পাওয়ার দ্বারা মহাবিশ্বকে ঘোরাচ্ছে, ঠিক, এবং সে যার উপর আলো পড়ছে, চাঁদের উপর আলো পড়ার সাথে সাথে চাঁদ আলোকিত হচ্ছে, আলোটা চাঁদ সরাই নিয়ে যাচ্ছে, বলতে জন্য আমাবস্যা হয়ে যাচ্ছে।
আপনার কাছে আমি বুঝতে পারছি।
এখন ইউনূস সাহেবেরও একই অবস্থা, তিনি এখন ওই পর্যায়ে আছেন।
ধন্যবাদ রনি ভাই, ধন্যবাদ রনি ভাই। একদম শেষ দিকে, আর রাজ্জাকী ভাই আপনার টাইম 2 মিনিট, আপনি বলেন
this is nothing new যেটা উনি বললেন। আমরা দেখছি যে বিগত প্রধানমন্ত্রী যারা যখন ছিলেন, সে যার দিকে একটু ভালো করে নেক দৃষ্টি দিয়ে তাকাইতো, পাঁচটা কথা বলতো, ওর পিছনে সবাই ঘুরতো। প্রধানমন্ত্রীর রুমে যদি কোনো একটা নেতা ঢুইকে 3 মিনিট দরজাটা বন্ধ করে খালি থাকতে পারতো, বেরোয়ার পর সে বিশাল নেতা। This is nothing news, কারণ যে বস সে যার দিকে সুদৃষ্টি দিবে সবাই তার দিকে তাকাবে। এখন আসেন আপনি জুলাইয়ের একটা আন্দোলনের কথা বলছেন, ওই যে প্রশ্নটা আনছিলেন, জুলাই ধারণ করে কিনা বা জুলাই ধারণ নিয়ে অনেক কথা আসছে। আমি জুলাই আন্দোলনটাকে বিপ্লবও বলি না, অভ্যুত্থানও বলি না, কথার কথা বলছি তর্কের খাতিরে, অভ্যুত্থান তো বটেই। জুলাই আন্দোলনটা ছিল কিচ্ছু না, সিম্পলি একটা মব দিয়ে মব দমন করা।
এটা কীরকম?
হ্যাঁ, মব কি? নিয়মের বাইরে করবেন, আইনের বাইরে করবেন। আন্দোলন কিন্তু আইনের বাইরে, আইন কিন্তু আন্দোলন কিন্তু সংবিধান মানে না। এই যে ছাত্র জনতা মাঠে নামছে, আন্দোলন, গুলি খাইছে, এইটা করছে সেইটা করছে, সরকারও গুলি মারছে, মারছে তো।
সংবিধান কোথায় ছিল?
হ্যাঁ, সংবিধান কোথায় ছিল?
সংবিধান কোথায় ছিল?
কোনো আইন ছিল না। এই তো মার্ডার হইতেছে, কোনো সুমোটো রুল হইছে হাইকোর্ট থেকে, এই মার্ডার হইছে রুল দেই, হয় নাই। তার মানে এটা কি মব? আপনি যখন আইনটা নিজের হাতে, অর্থাৎ এই সরকারকে সরাইতে হবে, কোনো ইলেকশন দিয়ে সরাইতে পারে নাই, সব ইলেকশন কারচুপির ইলেকশন, এই যে করছে এটা মব। এই মব দিয়ে কোন মব দমন করছে আমি বলে দিচ্ছি। আয়নাঘর ছিল মব, আইন বলে না আয়নাঘর থাকবে, আইন বলে না বিচার বহিত হত্যা করবা, আইন বলে না শাপলা চত্বরে লোক মারবা, আইন বলে না অপারেশন ডালভাতের নামে 57টা পুলিশ আর্মি অফিসার মারা যাবে এবং ঝাঁপাইয়া পড়বে না আর্মি, এটা আইন বলে না। সুতরাং ওগুলো ছিল সব মব। সাংবিধানিক মব ছিল বাংলাদেশে, কি জানেন? নুরুল হুদার গলায় জুতার মালা দিছে, সবাই বলে এটা মব। ইয়েস, আমি এগ্রি করি, এটা করা ঠিক হয় নাই। কিন্তু উনি যখন এই যে সন্ধ্যাবেলায় ঘোষণা দিচ্ছে এই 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 পাশ করছে, ওটা সাংবিধানিক মব। এস আলমের টাকা লুট করা ব্যাংক থেকে উইদাউট এনি কৈফিয়ত, কোনো কিছু মর্টগেজ না দিয়ে, অর্থনৈতিক মব। সুতরাং ওই মবগুলাকে দূর করার জন্য জুলাইয়ের যে মব, সেই মবটা ছিল, যেই মব মানুষ জনতা রিসিভ করে সেটা ন্যায় বিচার। সুতরাং জুলাইয়ের আন্দোলনটা ছিল একটা মব নামে ন্যায় বিচার, মব জাস্টিস বলতে বোঝায় ওইটা জাস্টিস। কিন্তু মবের পর হাসিনা পালায়ে গেল, কিন্তু তারপর তার 32 নম্বরের বাড়ি ভাঙাটা মব না, ন্যায় বিচার না, ওটা অন্যায়, ওইটা মব জাস্টিস না, ওটা পিওর মব।
মব জাস্টিস না এটা।
কিন্তু অভ্যুত্থানটা যে করছে, হাসিনা পালাই যেতে বাধ্য করছে হাসিনাকে, ওইটা ছিল মব, যে মব জাস্টিস, জনগণ যেহেতু রিসিভ করছে।